Kalyani A9 square পার্কে এবছর এখানকার যে থিম, সেই থিম কী হতে চলেছে, মেন আকর্ষণটা কি, সবই হচ্ছে, কবে উদ্বোধন, সব কিছুই তোমাদেরকে জানাবো আমি। নতুন এক ভিডিওতে তোমাদেরকে সুস্বাগতম জানিয়ে এবছরে দুর্গাপুজোর যে প্যান্ডেলের প্রস্তুতি আমি সেটা শুরু করতে চলেছি। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কল্যাণী A9 square পার্কে। Kalyani A9 square পার্কে এবছর এখানকার যে থিম, সেই থিম কী হতে চলেছে তার সম্বন্ধে সব কিছু তোমাদের বিস্তারিত আলোচনা তোমাদেরকে সামনে তুলে ধরবো। চলো শুরু করা যাক ভিডিওটা। এবছর এখানকার যে থিম দিল্লির অক্ষয় মন্দির, সে অক্ষয় মন্দিরের যে থিমটা বানানো হচ্ছে সে থিমটা মোটামুটি বাঁশের কাজ এখনও চলছে এবং ভেতরের যে কাজটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখো ভেতরের কাজটা তোমাদের দেখাবো, চলো ভেতরে যাই, ভেতরে প্রবেশ করব, ভেতরে প্রবেশ করে তোমাদেরকে দেখাবো এখানে কীরকম কাজ হচ্ছে। এই যে এটা ছিল এন্ট্রি গেট এবং এই এন্ট্রি গেট থেকেই দর্শকরা আপনার যাত্রা শুরু, এখানে প্রতিমা দেখতে পারবেন এবং এইখানটা ঠিক থাকবে প্রতিমাটা থাকবে। আর এক্সিট গেট এই দিকটা একটা এক্সিট গেট এবং এই দিকটা এক্সিট গেট, দুটো এক্সিট গেট থাকবে এবং এখানে থাকবে প্রতিমাটা থাকবে এখানে। তো এখানে যে বাঁশের কাঠামো, অর্থাৎ কাঠামোর যে কাজ হচ্ছে সেই কাজ কিন্তু পুরোপুরি মানে জোর কদমে কাজ হচ্ছে। দাদারা কিন্তু খুব কঠোর পরিশ্রম করে কাজ করে যাচ্ছে দিনরাত খেটে। তার কিছুদিনের মধ্যেই কিন্তু পুরোপুরি এই স্ট্রাকচারটা পুরো কমপ্লিট হয়ে যাবে। দেখতে দেখতে বছর ঘুরে কিন্তু আবার সেই দুর্গাপুজোর সে একটা আবহাওয়া চলে আসছে। আর হাতে গোনা মাত্র কয়েকটা দিন, অর্থাৎ হাতে গোনা 2 মাস, সে 2 মাস পরেই আবার সেই শারদীয়ার সেই সুর, সেই এখন এই মুহূর্তে A9 square পার্কে দাঁড়িয়ে তোমাদেরকে দেখাবো যে দিল্লির অক্ষয় মন্দির, অক্ষয় মন্দিরে এসে যে মন্দিরটা তৈরি হচ্ছে সেই তোমাদের মন্দিরটা দেখানোর চেষ্টা করছি। কেমন আছেন আপনি?
খুব ভালো।
আগের বছর তো এখানে চারধামের যে মানে প্রতিস্ফলন পড়েছিল, আগের বছর চারধাম তো পুরো মানে কলকাতা সহ আমাদের পুরো নদিয়াকে পুরো একটা রিপ্রেজেন্ট করেছিল এই A9 square park.
হ্যাঁ,
এবছর এখানকার যে পুজো মণ্ডপের থিম কি?
এবার A9 স্কোয়ার থিম হচ্ছে অক্ষয়ধাম, দিল্লির অক্ষয়ধাম।
আচ্ছা, বলছি এখানকার পুজো যে প্যান্ডেলের প্রস্তুতি, তা কতটা আপনারা এখনও পর্যন্ত করে উঠতে পেরেছেন?
আমরা বর্তমানে বাঁশের কাজটা মানে 90% মতন করে ফেলেছি, আর অল্প কিছু বাকি আছে। আমাদের কাঠের কাজ চলছে ভিতরে, কাঠের উপরে আমাদের প্লাইয়ের কাজ চলবে, তার উপরে আমাদের প্যারিসের কাজ আছে, আমাদের ফোমের কাজ আছে, উপরে চট প্যারিসের কাজ আছে, মানে বিভিন্ন জিনিস দিয়ে আমরা এটা তৈরি করব।
আচ্ছা, এবছর এখানকার আকর্ষণ কি?
এবছর এবার এখানকার আকর্ষণ হচ্ছে আমাদের যে অক্ষয়ধাম রয়েছে, এর সঙ্গে যে প্রতিমা আসবে, প্রতিমাও অনেক আগে মানে এই থিমের সঙ্গে অ্যাডজাস্ট করে তৈরি করা হচ্ছে।
প্রতিমা কি এখানেই তৈরি হবে নাকি?
না, প্রতিমা চাকদার থেকে আসছে।
চাকরির প্রস্তুতি কবে থেকে শেষ হবে, কবে তাও আপনারা জানেন?
আমরা মহালয়ার আগে এটা পুরো শেষ করে দেবো।
তাহলে কি মহালয়ের দিন দর্শকরা এখানে আসতে পারেন?
অবশ্যই এখানে আসতে পারবে মহালয়ায়।
তাহলে দর্শকদের উদ্দেশ্যে আপনি কী বার্তা দিতে চান?
তো দর্শকদের উদ্দেশ্যে বার্তা দিতে হয়, এখন তো দর্শকরা এটা বিচার করবে যে আমাদের এই মণ্ডপটা কীরকম হয়েছে, কীভাবে তৈরি হয়েছে সেটা।
কারণ আগের বছর এখানে পুরো অনেক সাড়া পড়েছিল, মানুষজনের প্রচুর ভিড় ছিল, এবছর কি তার থেকে বেশি?
এইবারে আমরা এটাই আশা করছি তার থেকে বেশি লোকজন আমরা এখানে পাবো এই অক্ষয়ধামে।
ধন্যবাদ কাকু আপনার মূল্যবান সময়টা আমাকে দেওয়ার জন্য।
Thank.
তাহলে বন্ধুরা তোমরা জেনেই গেলে যে এখানে অক্ষয়ধামের যে পুজো মণ্ডপের প্রস্তুতি কীরকম এবং কোথাকার শিল্পী আসছেন এবং এখানকার কি হচ্ছে, পুজো মণ্ডপের মেন আকর্ষণটা কী, সবই তোমরা জেনে ফেললে। কিন্তু এখানকার যে পুজো মণ্ডপের কতটা কবে কি হচ্ছে, কবে উদ্বোধন, সব কিছুই তোমাদেরকে জানাবো আমি। সঙ্গে থাকো বন্ধুরা। আর যদি চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবে না বন্ধুরা। চলো বন্ধুরা আজ আসি, পরে নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে।